তিহার সেন্ট্রাল জেলে ফাঁসির সাজাপ্রাপ্ত এক ব্যক্তি, তিনি মৃত্যুর আগে একটি ইচ্ছা প্রকাশ করেছিলেন, এক রাতের জন্য বিয়ে করার। তার ইচ্ছে পূরণ করা হয়েছিল এবং এক রাতের জন্য তার বিয়ে দেওয়া হয়। কিন্তু পরদিন সকালে যখন ফাঁসির সময় আসে, তখন যা ঘটে তা দেখে সবাই স্তম্ভিত হয়ে যায়। কারণ তার স্ত্রীর সম্পর্কে এমন কিছু তথ্য পাওয়া যায় যা সবার কল্পনার বাইরে ছিল। সত্যিটা কি ছিল জানলে আপনারাও হতবাক হয়ে যাবেন। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এবং লাইক শেয়ার দিতে একদম ভুলবেন না যেন, এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন আজকের এই ভিডিও। এটি এমন একটি ছেলের গল্প যা শুনলে আপনার কানও খাড়া হয়ে যাবে। এই ছেলেটিকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। যখন তার কাছে তার শেষ ইচ্ছে জানতে চাওয়া হয়, তখন সে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এমন একটি ইচ্ছা প্রকাশ করে যে যা শুনে বিচারক হতবাক হয়ে যান। তারপর বিচারক তার ইচ্ছের অনুমতি দেন। তার ইচ্ছে ছিল যে কোনো এক মেয়েকে সে এক রাতের জন্য বিয়ে করবে এবং তার সঙ্গে রাত কাটাবে। এই ছেলেটির বয়স খুবই কম ছিল, 17-18 বছর। গল্পের সবথেকে বড় প্রশ্ন ছিল, ছেলেটিকে বিয়ে করতে রাজি হবে কে? যে মেয়েই বিয়ে করবে সে কেবলমাত্র এক রাতের জন্যই বধূ হবে এবং পরদিনই বিধবা হয়ে যাবে, তাকে ফাঁসি দেওয়া হবে। এই প্রশ্নের উত্তর জানতে গল্পটি শেষ পর্যন্ত শুনুন। কয়েদি নম্বর 625, মাত্র 18 বছর বয়সে তার চেহারায় এমন একটি অভিব্যক্তি ছিল যে যা দেখে আমি তাকে নিষ্পাপও বলতে পারতাম না, আবার দ্রুতও নয়। তাকে দেখলে মনে হতো সে গভীর কোনো চিন্তায় আচ্ছন্ন রয়েছে। তার চেহারায় এমন একটা বিষণ্ণতা ছিল যে তাকে দেখলেই আমার মন ভারী হয়ে যেত। তাকে দেখলেই আমার বড় কষ্ট হতো। আমার মনে হতো ছেলেটি এই বয়সেই ফাঁসির সাজা পেয়েছে। মাত্র 18 থেকে 19 বছর বয়সেই ছেলেটি এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, অথচ তার সামনে জীবনে কত সুযোগই না ছিল। আমি জানতে চেয়েছিলাম তার কাছে এমন কি সে অপরাধ করেছে যার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কিন্তু তার চেহারার বিষণ্ণতা দেখে তার সঙ্গে কথা বলতে আমার মন সয়ে যেত। আমার নাম অনামিকা, আমি জেলের এক মহিলা পুলিশ ইন্সপেক্টর। পুলিশের চাকরির মতোই আমার মন সাধারণত শক্ত, কিন্তু এই ছেলেটিকে দেখলেই আমার মন গলে যেত, যার মুখের বিষণ্ণতায় আমার মনে নানা প্রশ্ন জাগত।
জেলে থাকার সময় আমি তাকে অনেক কিছু জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, কিন্তু জেলের পরিবেশ এমন ছিল না যেখানে একজন বন্দির সঙ্গে সহজে কথা বলা যায়। আজ একটি বিশেষ নির্দেশ পেলাম, কয়েদি নম্বর 625 অর্থাৎ অজয়, যার ফাঁসির সাজা হতে চলেছে, তার পরিবারের সঙ্গে তার সাক্ষাৎ করানো আমার দায়িত্ব এসে পড়ল। প্রথমবারের মতো একজন ফাঁসির সাজাপ্রাপ্ত ব্যক্তিকে আমি তাকে ফাঁসির সাজা দিতে নিয়ে যাচ্ছিলাম। আমার মন ভীষণ অস্থির হয়েছিল। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম মৃত্যুর আগে অজয়ের শেষ ইচ্ছার কথা আমি অবশ্যই জানতে চাইব। মৃত্যুর আগে তার শেষ ইচ্ছে জানতে চাওয়া একজন সাজাপ্রাপ্ত ব্যক্তির মৌলিক অধিকার। তা সে তার প্রিয় খাবারের ইচ্ছের কথা প্রকাশ করুক বা প্রিয়জনদের সঙ্গে দেখা করার, সেই ইচ্ছা পূরণ করা হয়। অজয়ের শেষ ইচ্ছের কথাও জানতে চাওয়া হলো। তার পরিবারের লোকেরা যখন অজয়ের সঙ্গে দেখা করতে এলো, তখন অজয়ের মা তাকে জড়িয়ে ধরে কাঁদছে। তার মা বলতে লাগলো, বাবা, আমি নিশ্চিত ভগবান তোকে এই শাস্তি থেকে বাঁচাবে। আমার মন বলছে আমার ছেলে নির্দোষ। মায়ের এই কথাগুলো শুনে আমার মন করুণায় ভরে উঠল। মা এমন আশার কথা বলে, অথচ অজয়ের ফাঁসি তো দুদিন পরেই নিশ্চিত। সেই কারণেই অজয়ের পরিবারের সঙ্গে অজয়কে দেখা করানোর নির্দেশ পেলাম। আমার মনে হয়েছিল পরিবারের সঙ্গে দেখা করাই তার শেষ ইচ্ছে হবে, তারপর হয়তো সেই শাস্তি নিয়ে বিদায় নিতে চাইবে। কিন্তু আমি জানতাম না যে তার শেষ ইচ্ছে এমন আলাদা ও অদ্ভুত হবে। পরিবারের সঙ্গে দেখা করানোর পর অজয়কে আবার তার জেলে ফিরিয়ে দেওয়া হলো। তার জীবনের মাত্র 48 ঘন্টা বাকি ছিল। একটু সহানুভূতি নিয়ে আমি তাকে জিজ্ঞাসা করলাম, অজয়, তোমার মৃত্যুর আগে তো তোমার শেষ ইচ্ছে পূরণ হয়েছে, আর কোনো ইচ্ছে নেই তো? সে একটু তীক্ষ্ণ স্বরে উত্তর দিল, কোন ইচ্ছে পূরণ হলো? আমার একটা শেষ ইচ্ছে আছে, আমি সেটা পূরণ করতে চাই। তার দৃঢ় উত্তর শুনে আমি তাকে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে, তোমার শেষ ইচ্ছে পূরণ করা হবে, বলো তোমার শেষ ইচ্ছে কি? তখন অজয় বলল, আমাকে কোনো উচ্চ পদস্থ কর্মকর্তার কাছে নিয়ে যাওয়া হোক, যেখানে আমি আমার ইচ্ছের কথা প্রকাশ করব। কিন্তু এমন কেউ নয় যিনি আমার কথার গুরুত্ব দেবেন না। আমার ইচ্ছে খুবই বিশিষ্ট এবং আমি জানি তুমি আমার কথা কাউকে বলবে না। কথাগুলো শুনে আমার খুব রাগ হয়েছিল, কিন্তু পরে ভাবলাম, থাক, দুদিনের অতিথি, তার সঙ্গে শত্রুতা করে কী লাভ। তাই তাকে এসপি সাহেবের সামনে হাজির করলাম। এসপি সাহেব তাকে জিজ্ঞাসা করলেন, বলো ছেলে, তোমার শেষ ইচ্ছে। আমি অবাক হয়ে দেখলাম এসপি সাহেব একজন সাজাপ্রাপ্ত বন্দির সঙ্গে এত নরম সুরে কথা বলছে। হয়তো তিনিও জানতেন যে অজয়ের অপরাধ কী এবং কেন তাকে এত বড় শাস্তি দেওয়া হয়েছে।
এই জেলের বেশিরভাগ বন্দী এমন যারা ছোট অপরাধের জন্য বড় শাস্তি পেয়েছে, আর বড় অপরাধীরা মুক্ত ঘুরে বেড়াচ্ছে। যখন অজয় তার শেষ ইচ্ছে প্রকাশ করল, তা শুনে আমরা সবাই বাকরুদ্ধ হয়ে গেলাম। সে বলল, এসপি সাহেব, আমি আমার জীবনে প্রথম এবং শেষবারের জন্য বিয়ে করতে চাই এবং আমি আমার স্ত্রীর সঙ্গে একটি দিন কাটাতে চাই। তার ইচ্ছে শুনে আমরা স্তম্ভিত। এসপি সাহেব একটু ভেবে বললেন, তোমার বিয়ে তো আমরা করিয়ে দিতে পারি, কিন্তু তোমার সঙ্গে বিয়ে করবে কে? তোমার পরিবারও ধনী নয়, তুমি এক গরিব পরিবার থেকে এসেছো। কেন এমন ইচ্ছা প্রকাশ করে সময় নষ্ট করছো? অন্য কোনো ইচ্ছা থাকলে বলো, খাওয়ার বা অন্য কারোর সঙ্গে দেখা করার। আমরা সব কিছু করতে রাজি আছি, কারণ তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছ। এটা আমাদের জন্য দুঃখের, কিন্তু আইন কঠোর এবং সবার জন্য সমান। যে কেউ কম বয়সী বা নিরপরাধী হোক কিংবা বয়স্ক অপরাধী, আইন সবার জন্য সমান। এসপি সাহেব অজয়কে বললেন, আমি জানি না কেন তোমাকে এই শাস্তি দেওয়া হয়েছে। তোমার কেস অত্যন্ত জটিল, কিন্তু তুমি সাজাপ্রাপ্ত হয়েছ, নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন তুমি বাস্তব সম্পূর্ণ কোনো ইচ্ছা প্রকাশ করো যা আমরা পূরণ করতে পারি। তবে এটা নিশ্চিত, তোমাকে বিয়ে করতে কেউ রাজি হবে না। আর যদি রাজি না হয় তাহলে আমরা তোমার বিয়ে কিভাবে করাবো? অজয় শান্ত স্বরে বলল, এসপি সাহেব, আমি তো আপনাকে বলিনি আপনি আমার বিয়ে করিয়ে দিন। আমি আপনাকে একটি উপায় বলবো যার মাধ্যমে আমার বিয়ে নিজেই হয়ে যাবে। তার কথা শুনে আমাদেরও কৌতূহল বেড়ে গেল। মনে হচ্ছিল সে যেন কারোর সঙ্গে পূর্ব পরিকল্পনা করে রেখেছিল। আমি ভেবেছিলাম হয়তো সে জেলের কোনো নারী কর্মীর সঙ্গে বিয়ে করার কথা বলবে, কিন্তু অজয় বলল, আপনি আমার বাড়ির বাইরে কলোনিতে মাইকিং করে ঘোষণা করে দিন যে অজয় যে একদিন পর ফাঁসি পাবে, তার সঙ্গে একদিনের জন্য যেই মেয়ে বিয়ে করতে চায় সে যেন এখানে জেলে চলে আসে। তার কথা অদ্ভুত শোনালেও সে আমাদের কাছে প্রতিশ্রুতি চাইল যে যদি কেউ রাজি হয় আমরা তাকে বিয়ে করাতে বাধা দেব না। অজয় আরও শর্ত রাখল, যদি কোনো মেয়ে আসে তবে সে যেন তার সঙ্গে এক রাত থাকে। অজয়ের বুদ্ধি ও আত্মবিশ্বাস দেখে আমরা অবাক হয়ে গেলাম। আমরা তাকে বললাম, ঠিক আছে, ঘোষণা তো করব, কিন্তু আমরা নিশ্চিত কেউ তোমার সঙ্গে বিয়ে করতে আসবে না। কোনো মেয়ে কেন তার ভবিষ্যৎ নষ্ট করবে? একদিনের জন্য কেন সে বউ হবে? কিন্তু অজয় এসব কথায় কান দিল না। সে বলল, আপনারা শুধু ঘোষণা করে দিন, এটাই আমার শেষ ইচ্ছে। যদি কেউ না আসে তাহলে আমি আমার আর কোনো ইচ্ছা প্রকাশ করব না। তারপর আমার ফাঁসি দেওয়া যাক। আমরা তার ইচ্ছা অনুযায়ী তার বাড়ির বাইরে মাইকে ঘোষণা করে দিলাম এবং সঙ্গে এটাও বলা হলো যে মৃত্যু প্রাপ্ত করা ব্যক্তি যার দুদিন পরে ফাঁসি হবে, তারপরেও যদি কোনো মেয়ে বিয়ে করতে চায় সে যেন থানায় এসে আমাদের জানায়। আমরা এটা মজার বিষয় হিসেবেই নিয়েছিলাম।
কিন্তু এক ঘন্টা পর সিপাহী অনিল এসে জানালেন, জেলে একজন নারী এসেছে, সে বিয়ের পোশাক পরে এসেছে এবং তার সঙ্গে একজন পণ্ডিত মশাইও আছে। এই খবর শুনে আমরা হতবাক হয়ে গেলাম। মনে হলো কেউ যেন মজা করছে। কিন্তু যখন আমি এবং এসপি সাহেব বাইরে গেলাম, তখন দেখলাম একজন তরুণী বিয়ের পোশাক পরে দাঁড়িয়ে আছে। তার বয়স হবে বড়জোর 17-18 বছর। তার সঙ্গে সত্যিই একজন পণ্ডিত মশাইও আছেন। পণ্ডিত মশাইয়ের হাতে আদালতের রেজিস্টার ছিল। তরুণীকে দেখে মনে হচ্ছিল সে যেন বিয়ের জন্য ভালোভাবেই প্রস্তুত হয়ে এসেছে। তার সাজসজ্জা দেখে আমার মনে সন্দেহ জন্মালো যে অজয় কেন এমন ইচ্ছা প্রকাশ করলো এবং একদিনের জন্য বউ হওয়ার এই তরুণীর বা কেন ইচ্ছা হলো, আর এই মেয়েটি কে? আমি পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করলাম। পণ্ডিত মশাই বললেন, আমিও জানি না। এই মেয়েটি নববধূর পোশাক পরে আমার কাছে এসে বলল তাকে জেলে নিয়ে যেতে, কারণ সে অজয়ের সঙ্গে বিয়ে করতে চায়। আমি তাকে অনেক বোঝালাম, কিন্তু সে কিছুতেই শুনল না। সে বলল, আমি অজয়কেই বিয়ে করব। আমি জানি অজয় মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তাতে আমার কিছু যায় আসে না। একদিনের জন্য হলেও আমি আমার ইচ্ছে পূরণ করতে চাই, কারণ আমি অজয়কে ভালোবাসি। আমরা জানতাম না অজয়কে এমন কেউ ভালোবাসতে পারে। নিজের ভবিষ্যতের কথা না ভেবে সে সব কিছু ত্যাগ করতে রাজি। বিষয়টি আমাদের কাছে অদ্ভুত লাগলেও আমাদের কাজ ছিল তার শেষ ইচ্ছে পূরণ করা। কোনো বাধা না দিয়ে আমরা পণ্ডিত মশাইকে ডেকে আনলাম। অজয়কে তার সেল থেকে অফিসে নিয়ে আসা হলো। পণ্ডিত মশাই তাদের বিয়ে সম্পূর্ণ করলেন। অজয় বলল, আপনাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমার স্ত্রীকে আমার সেলে পাঠাবেন। আমি পুরো দিন তার সঙ্গে কথা বলবো, পুরনো স্মৃতিগুলো ফিরিয়ে দেব। তারপর সে চলে যাবে। তারপর আপনারা আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবেন। তারপর আমার আর কোনো দুঃখ থাকবে না, কারণ একদিনের জন্য হলেও আমি আমার প্রেমকে পেয়েছি। অজয়ের কথা শুনে আমার চোখেও জল এসে গেল। সত্যিকারের প্রেম হয়তো এমনই হয়। আমি মনে মনে এটাই ভাবছিলাম, কিন্তু তখনও এটা জানতাম না যে এর পেছনে কত বড় ঘটনা লুকিয়ে আছে, যা আমাদেরকে অবাক করে দেবে। এসপি সাহেব হেসে আমাকে ইশারা করলেন যে মেয়েটিকে অজয়ের সেলে পাঠিয়ে দাও। সেলে তো কিছুই নেই, এমনকি একটা বিছানাও না। ওখানে গিয়ে হয়তো মেয়েটি কিছুক্ষণ পর বিরক্ত হয়ে বেরিয়ে আসার কথা আমাদেরকে বলবে। আমিও তাই ভাবলাম। মেয়েটিকে আমি সেলের দিকে নিয়ে গেলাম। সেলটি এতটাই ছোট যে দুজনের দাঁড়ানোর জায়গাও কষ্টে সৃষ্টি হয়। আমি দুজনকেই সেলের ভিতরে রেখে বাইরে এসে বাইরে থেকে তালা লাগিয়ে দিলাম। আমি ভেবেছিলাম কিছুক্ষণ পর মেয়েটি হয়তো বিরক্ত হয়ে বাইরে বেরিয়ে আসতে চাইবে, কিন্তু কিছুক্ষণ পর আমি ভিতর থেকে আস্তে আস্তে কিছু খোলার শব্দ পেলাম।
মনে হলো কেউ দরজা খোলার চেষ্টা করছে। তবুও আমি নিশ্চিত ছিলাম যে সেলের দরজা খোলা সহজ কাজ নয়। ভাবলাম অজয় হয়তো তার শেষ কথাগুলো তার স্ত্রীকে বলছে। তাদের কথাবার্তায় আমার কোনো আগ্রহ ছিল না, আমি শুনতেও চাইনি। আমার জন্য এতটুকু যথেষ্ট ছিল, সেলে একটি মজবুত তালা লাগানো আছে, যা ইচ্ছা করলেও কেউ খুলতে পারবে না। এইভাবে অনেক সময় কেটে গেল। আমার ঘুম পেয়ে যাচ্ছিল। তখনই সেল থেকে মৃদু চিৎকারের আওয়াজ এলো। আমি দ্রুত সেখানে পৌঁছালাম। সেই মেয়ে যে অজয়কে বিয়ে করেছিল, সে মেঝেতে বসে আছে। সে আমাকে বলল, আপনি দ্রুত আমাকে এখান থেকে বের করে দিন, আমি আর এক মুহূর্তও অজয়ের সঙ্গে থাকতে চাই না। আমি ভাবলাম হয়তো অজয় মেয়েটির সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছে। মেয়েটি আরও বলল, আমার বাড়ির লোকেরা আমার জন্য অপেক্ষা করছে, আমাকে বাড়ি যেতে দিন। আমি তাড়াতাড়ি সেলের দরজা খুললাম, মেয়েটিকে মুক্ত করলাম এবং অজয়কে তালাবন্ধ রেখে আমি আমার ঘরে চলে এলাম। তখনও আমি জানতাম না যে পরের দিন সকালে আমাকে কি ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হবে। পরের দিন সকালে এসপি সাহেব আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি নম্বর 625 কোথায়? আমি তাকে বললাম, সে নিশ্চয়ই তার সেলে আছে, কিন্তু আপনি এমন প্রশ্ন করছেন কেন? তিনি আমাকে বললেন, আমি তাকে কোথাও দেখতে পাচ্ছি না। আমি একজন কনস্টেবলকে পাঠিয়েছিলাম অজয়কে নিয়ে আসতে। সেল 625-এ গিয়ে দেখো সে কোথায়, তোমার কোনো ভুল হয়েছে কি না যাচাই করো। আমি আত্মবিশ্বাসের সাথে বলে দিলেও কিন্তু ভিতরে ভিতরে আমার বুক ধরপড় করছিল। আমার মনে হচ্ছিল যেন আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। যদি অজয় পালিয়ে গিয়ে থাকে অথবা কোনোভাবে আমাকে বোকা বানিয়ে থাকে, তাহলে আমি কি করব? আমি তাড়াতাড়ি সেল 625-এ গিয়ে পৌঁছালাম। সেখানে অন্ধকার ছাড়া আর কিছুই ছিল না। আমি গভীর স্বরে অজয়কে ডাকলাম, কিন্তু তবুও কোনো উত্তর এলো না। আমি টর্চ জ্বালালাম, দেখি একজন মরার মতো লোক মেঝেতে পড়ে আছে। দেখেই মনে হচ্ছিল সে হয়তো আর বেঁচে নেই। আমি দ্রুত সেলের দরজা খুললাম এবং ভিতরে ঢুকে তাকে শুয়ে দেখতেই আমার বুক ধরাস করে উঠল। আর ঠিক তখনই এসপি সাহেবও সেখানে পৌঁছে গেল। তিনিও লোকটির দিকে তাকালেন এবং তার চেহারার ভাবও হতবাক ফুটে উঠল। এসপি সাহেব আমাকে বকাঝকা করতে লাগলেন, তোমার এত অভিজ্ঞতা হয়েও এখনও মানুষ চিনতে পারো না, লজ্জা হওয়া উচিত তোমার। আমি বুঝি না তোমার মন কোন দিকে থাকে। যদি এই গাফিলতির জন্য আমাদের বিরুদ্ধে কোনো কঠিন ব্যবস্থা নেওয়া হয়, তবে তার পুরো দায় তোমার উপর চাপবে। এসপি সাহেবের কথা শুনে আমার মনে হলো, যেই মেয়েটিকে আমি সামনে বসে থাকতে দেখেছি তাকে তুলে আমি সামনে ছুঁড়ে ফেলি। এমন প্রতারণা সহজে ভুলে যাওয়া সম্ভব না। আমি ভেবেছিলাম এই মেয়ে যে নববধূ সেজে অজয়ের সঙ্গে দেখা করতে এসেছিল, সে অজয়ের প্রেমে পাগল, উন্মাদ। আমি বুঝতে পারিনি যে অজয় আমাদেরকে ধোকা দেবার জন্য মেয়েটিকে ব্যবহার করেছে।
অজয় নিজেই বধূর পোশাক পরে জেল থেকে পালিয়ে গিয়েছে আর আমাদের কাছে এই মেয়েটিকে ফেলে গেছে। এখন আমরা এই মেয়েকে মৃত্যুদণ্ড দিতে পারি না, কেননা মৃত্যুদণ্ড কেবল সেই অপরাধীর জন্য প্রযোজ্য যে এই শাস্তির যোগ্য। মেয়েটির সঙ্গে কি করব সেটাই আমরা বুঝতে পারছিলাম না, কারণ এখন ওই মেয়ে পুরুষদের পোশাক পরে আমাদের সামনে বসেছিল। মেয়েটিকে জিজ্ঞাসা করার পর সে আমাদের বলল, আপনারা অজয়ের সঙ্গে ভালো করেননি, সে মৃত্যুদণ্ডর যোগ্য নয়, সময়ই এটা প্রমাণ করবে। মেয়েটি আমার চোখে চোখ রেখে এই কথা বলল, আর আমার রাগ আরও বাড়তে লাগলো, কিন্তু আমি কিছুই করতে পারছিলাম না। এসপি সাহেব আদেশ দিলেন, যত তাড়াতাড়ি সম্ভব অজয়কে খুঁজে বের করো, নইলে দুদিনের মধ্যে আমরা কি জবাব দেব। দুদিন পরেই তাকে মৃত্যুদণ্ড দিতে হতো, তাকে ফাঁসির দড়ির কাছে নিয়ে যেতে হতো। সে আমাদের ধোকা দিয়ে পালিয়ে গেছে, এটা খুবই লজ্জার ব্যাপার। তিনি আরও বললেন, আমাদের ভুল হয়েছে তোমাকে এই জেলের দায়িত্ব দেওয়ার। নারী তো নারীই থাকে, সে পুরুষদের মন বুঝতে পারে না। এসপি সাহেব আমাকে এভাবে বকাবকি করেছিলেন। আমার মন ভয়ে কাঁপছিল। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমার সঙ্গে এমন প্রতারণা কিভাবে হলো। আমি একজন মানুষের উপর বিশ্বাস করেছিলাম, একজন কয়েদির প্রতি করুণা দেখিয়েছিলাম, তার মনের ইচ্ছা পূরণ করেছিলাম, আর সে আমার চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল। এখন আমাদের কাছে দুটি পথ ছিল, হয় মেয়েটির বাবা মায়ের কাছে যাই, নয়তো অজয়কে খুঁজে বের করি। রাতের অন্ধকারে অজয় কোথায় পালিয়েছে তার কোনো খবর আমাদের ছিল না। সে ভোর 4টে এখান থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু মেয়েটার প্রতি কৌতূহল আমার আরও বেড়ে গিয়েছিল। এখন আমাদের মনোযোগ পুরো তার উপরে ছিল। কেন ওই মেয়ে অজয়ের জায়গায় বসতে গেল? কেন সে অজয়কে তার স্বামী হিসেবে মেনে নিল? কিভাবে সে ভাবল যে অজয়ের মৃত্যুদণ্ড তার নিজের উপরে গ্রহণ করবে? আমি মেয়েটির কাছে তার বাবা মায়ের কথা জানতে চাইলাম। সে আমাকে বলল সে সঞ্জয়ের মেয়ে, সে এই পাশের গ্রামেই থাকে। সঞ্জয়কে ডেকে আনা আমাদের কাছে কোনো কঠিন কাজ ছিল না। তখন আমি ভাবলাম মেয়েটি আমাদের সামনেই রয়েছে, কেননা তার কাছ থেকেই সব কিছু জেনে নেওয়া যাক। তখন সে এক অদ্ভুত কথা বলল, আমি অজয় দাদার প্রতিটি সত্যি কথা বলার জন্য একদম প্রস্তুত। আমি অবাক হয়ে তাকালাম, সে তার স্বামীকে দাদা বলে ডাকছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি বললে অজয় দাদা? তুমি কি তাকে দাদা মনে করো? অজয় কি তোমার দাদা? না, মানে সে আমার দাদা নয়, আমি তাকে দাদার মতোই মনে করি, কিন্তু আমি তাকে ভালোবাসি। আমার ভালোবাসা এমন ছিল না যে আমি তাকে দাদা বলি। আমি বললাম, কেন তাহলে তুমি এসব করেছো? কেন তাকে বিয়ে করলে? তুমি কি আমাদের ধোকা দেবার জন্য আর অজয়কে পালাতে সাহায্য করার জন্য এসব করেছো? মেয়েটি বলল, আমি আপনাকে সত্যি বলছি, এটা একেবারেই এমন নয়। তিনি কাল সন্ধ্যা পর্যন্ত এখানে ফিরে আসবেন। তিনি আমাকে এইভাবে এখানে একা দেখতে পারবেন না। তিনি আমাকে বিয়ে করেছেন, আমি এখন তার দায়িত্বে। তিনি কখনোই আমাকে এইভাবে একা ফেলে পালাবেন না। তিনি কাপুরুষদের মতন কখনোই পিঠ দেখিয়ে এইভাবে চলে যাওয়ার লোক নয়। মেয়েটির কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম।
সেই মেয়েটি আমাকে যে গল্প শোনালো তা আমাকে আরও হতবাক এবং চিন্তিত করে তুলল। আমি বাধ্য হয়ে সিদ্ধান্ত বদলানোর কথা ভাবলাম। পুরো বিষয়টি নতুন করে তদন্ত করার প্রয়োজন অনুভব করলাম। মেয়েটি আমাকে বলল, আমার নাম অনামিকা। আমার বড় দিদির বাগনান অজয় দাদার সঙ্গে হয়েছিল। অজয় ছোটবেলা থেকেই খুবই সাহসী ছেলে ছিল। জীবনে খুব কম সময়ই এমন হয়েছে যে অজয় ভয়ে পিছিয়ে গিয়েছে। তিনি আমার বাবার বন্ধুর ছেলে ছিলেন, তাই আমার বাবা তার উপরে খুবই আস্থা রাখতেন। যখন আমার বাবার ইচ্ছে দিদির বাগনান অজয়ের সঙ্গে হয়, সে আমাদের বাড়িতে আসা যাওয়া করতে শুরু করে। তবে গ্রামের পরিবেশ ছিল বেশ অদ্ভুত। একদিন রাতে অজয় আমাদের বাড়ি এলেন দিদির সঙ্গে দেখা করতে। সেদিন মা বাবা বাড়িতে ছিলেন না। অজয় আমাদের পরিবারের একজন সদস্যর মতনই হয়ে গিয়েছিলেন। আমরা দু বোন তখন বাড়িতে একা ছিলাম। বাড়িতে আর কেউ ছিল না। তিনি পিছনের দরজা দিয়ে এসেছেন। আমি বুঝতে পারলাম তিনি দিদির সঙ্গে দেখা করতে এসেছেন। দিদি তখন রান্নাঘরে চা বানাচ্ছিলেন। তাদের দুজনের মধ্যে কথা হচ্ছিল। এমন সময় হঠাৎ দরজায় জোরে জোরে শব্দ হতে লাগলো। আমি আতঙ্কিত হয়ে পড়লাম। আমি ভাবলাম হয়তো মা বাবা ফিরে এসেছে, কিন্তু দরজায় উকি দিয়ে দেখি বাইরে তিনজন লোক দাঁড়িয়ে আছে। তাদের দেখে আমার গায়ের রক্ত যেন জমে গেল। আমি ভাবতেই পারিনি আমাদের বাড়ি এমন লোক আসতে পারে। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা কে? তারা বলল, দরজা খোলো, দরজা যদি না খোলো তাহলে আমরা দরজা ভেঙে ফেলব। আমি তাদের অনেক অনুনয় বিনয় করলাম। আমি বললাম, আমরা দুজন বাড়িতে একা আছি, তোমরা এখান থেকে চলে যাও। কিন্তু তারা মায়ে বোনের নামে গালাগালি দিতে শুরু করলো। তারা বলল, আমরা ফিরে যাব না, আমাদের জানা আছে এই বাড়িতে আরও কে আছে, কারণ বাড়িতে একজন ছেলে এসেছে, আমরা এটা স্পষ্ট জানি। তাদের এই আওয়াজ শুনে অজয় জামাইবাবু বাইরে বেরিয়ে এলেন। তিনি দরজা খুলে দিলেন এবং আমাকে ভিতরে যেতে বললেন। আমি ঘরে চলে গেলাম, কিন্তু অজয় তাদের সঙ্গে কথা বলতে লাগলো। তাদের মধ্য থেকে একজন খুবই খারাপ কথা বলল। সে বলল, আগে যদি জানতাম এখানে মেয়েরা আছে তাহলে আমরাও তাদের জন্য ভালোবাসার ফুল ফোটাতাম, ভালো টাকা পয়সা দেব। এ কথা শুনে অজয় জামাইবাবু সহ্য করতে পারলেন না, কারণ ভবিষ্যতের স্ত্রীর সম্পর্কে এমন বাজে কথা কেউ শুনতে পারবেন না। কিন্তু তখন অজয় জামাইবাবু খালি হাতে ছিল, কিন্তু সেই লোকগুলোর হাতে অস্ত্র ছিল। বুদ্ধিমত্তার কাজ ছিল সেই সময় চুপ থাকা, কারণ আমরা দুই বোন বাড়িতে ছিলাম। তিনি তাদের বোঝালেন এবং সেখান থেকে বিদায় করলেন। তবে তারপর থেকে এটা রোজকার ঘটনা হয়ে দাঁড়ালো। আমাদের বাড়ির সামনে তিন চারজন বদমাশ দাঁড়িয়ে থাকত। সুযোগ পেলেই তারা আমাদের বিরক্ত করত। একদিন এমন একটি ঘটনা ঘটল যার কারণে জীবনের গতিপথ চিরতরে বদলে গেল।
আমার দিদি তার ঘরে ঘুমাচ্ছিলেন, তখন একজন বদমাশ জানালা ভেঙে তার ঘরে ঢুকে পড়ে। সেই মুহূর্তেই অজয় জামাইবাবু বাড়িতে প্রবেশ করেন। অজয় জামাইবাবু সেই লোকটিকে জানলা দিয়ে ঘরে ঢুকতে দেখে। অজয় জামাইবাবু এটা একদমই সহ্য করতে পারলেন না। শুরু হয়েছিল এমন এক সংঘর্ষ যা শুধু আমার দিদির প্রাণ কেড়ে নেয়নি। অজয় জামাইবাবুর হাত দিয়ে এমনই এক কাজ হয়ে গেল যার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। যদি আমরা ধনী হতাম বা আমাদের কাছে কোনো ক্ষমতা থাকতো, তাহলে নিশ্চয়ই এমনটা ঘটত না। কারণ কারোর বাড়িতে হামলা করে তার সম্মানের উপর আঘাতে তার জবাবে ফুল তো কেউ ছুড়বে না। অজয় জামাইবাবু যা করেছিলেন তার মর্যাদা ও সম্মান রক্ষার্থে করেছিলেন, তার উপর কোনো মামলা চলতে পারে না। কিন্তু গ্রামে যারা প্রভাবশালী তাদের কারণেই অজয় জামাইবাবুর জীবন এখন নরকে পরিণত হয়েছে। প্রথমে তিনি 6 মাস এদিকে ওদিকে লুকিয়েছিলেন, কিন্তু শেষমেশ তাকে ধরে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এখন যদি তিনি জেল থেকে বের হন, তবুও এই প্রভাবশালী লোকেরা তাকে বাঁচতে দেবে না। অথচ দোষ আমাদের নয়, দোষ তাদের যারা অকারণে আমাদের বাড়িতে খারাপ নজর দিয়েছিল এবং নির্দোষ অবস্থায় আমাদের শাস্তি দেওয়ার চেষ্টা করেছিল। অজয় জামাইবাবুর সঙ্গে আমার মা জেলে দেখা করতে গিয়েই এই পরিকল্পনা তৈরি করেছিলেন। আমার মা প্রতিজ্ঞা করে বলেছিলেন, আমি আমার দ্বিতীয় মেয়েকেও তোমার জন্য উৎসর্গ করব, তবুও তোমাকে শাস্তি পেতে দেব না। আমাদের পরিবারে তোমাকে যতটা প্রয়োজন সেটা আর কারোর নয়। আমি যদি মরেও যাই তবুও কারোর কিছু যায় আসে না। এই কথা বলতেই মেয়েটি কেঁদে ফেলল। আমি বুঝতেই পারছিলাম না এই মামলায় কি হতে চলেছে, কিন্তু ভাগ্যের দয়ায় অজয় জামাইবাবুর কিছু প্রভাবশালী লোকের সঙ্গে যোগাযোগ ছিল। তিনি শহরে সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তিনি বড় একজন অফিসার ছিলেন। অজয় জামাইবাবুর হয়ে তিনি বড় একজন উকিল নিয়োগ করেন। একজন ভালো আইনজীবীর পরিচিতি থাকা থানা ও জেল থেকে মুক্তি দেওয়ার পথ খুব সহজেই খুলে দেয়। মামলা অনেক দূর এগিয়ে গিয়েছিল, কিন্তু তবুও সেই আইনজীবীর সাহায্যে, যুক্তি এবং তর্কের সাহায্যে সেই এসপিকে নড়িয়ে দিয়েছিল। কারণ অজয় জামাইবাবুর বিরুদ্ধে সাজা দেওয়ার কোনো প্রমাণ ছিল না, তার কাছে কোনো অস্ত্র ছিল না এবং তার নামে কোনো অস্ত্র কেনা হয়নি। ঈশ্বর হয়তো তার ভালোবাসা ও সততার মান রেখেছেন, না হলে এত বড় একটি মামলায় বেকসুর খালাস পেতে আমি আগে কখনো কাউকে দেখিনি। ঈশ্বর আমাদের মনে এমন সত্যতা ও ন্যায়বোধ জাগিয়ে তুলুক, যাতে আমরা কারো ক্ষতি না করি এবং নিজেদের সততায় অটুট থাকতে পারি। আমার ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা। আপনাদের যদি আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে, যাতে এই সুন্দর ঘটনাটি তারাও জানতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।